New York is the most popular city in the United State. আর এখানে almost eight point three million মানুষ এইখানে থাকে। সো এটা অলওয়েজ ক্রাউড থাকে আর অনেক বিজিয়েস্ট। এখানে রাত দিন চব্বিশ ঘন্টাই সমান। আর আমেরিকার মধ্যে সবথেকে জনপ্রিয় একটি স্টেট হচ্ছে এই নিউইয়র্ক। আর তার মধ্যে আদিলস, যেটা হান্ড্রেড পার্সেন্ট হালাল ফুড সার্ভ করে, আমরা সেই প্ল্যাটার খেতে গিয়েছিলাম। প্রতিদিন তারা বারো লক্ষ টাকা ইনকাম করে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, প্রতিদিন বারো লক্ষ টাকা। এরকম লাইনকে লাইন সব সময়ের মধ্যে বিজি থাকে, সব সময় সেম থাকে। আর যখন একদম উইকেন্ডে থাকে তখন তো আরও বেশি। আমরা প্রায় একশো জনের পিছনে ছিলাম, এত বড় লাইন ছিল। সো আজকে আমাদের মোস্ট একটা ডিমান্ড ছিল আমরা ওই আদিলসে খাবো। এই খাওয়ার উদ্দেশ্য করে অ্যাকচুয়ালি নিউ ইয়র্কে যাওয়া। এই টাইম স্কোয়ারে আসা আমাদের ঘোরা বা এমন কিছু দেখবো এটার জন্য না। এর আগে যদিও টাইম স্কোয়ারে অনেকবারই গিয়েছি, বাট আমরা যেহেতু এত বড় লাইন দেখেছি, সো আমাদের ছোট ভাই, তারপরে যারা গ্রুপ গিয়েছিলাম ওদেরকে লাইনে দাঁড়া করে দিয়ে তারপরে আমি আর ফাহমিদা দুইজন মিলে হালকা একটু রাউন্ড দিয়ে আসলাম, মানে একটু অল্পর মধ্যে যতটুকু দেখা যায় আর কি। আর আদার্সটা এত মানে ক্রাউড অ্যান্ড পপুলেশন জায়গার মধ্যে, মানে একদম ফ্রন্টে, so it's very easy to find out. আর আমাদের আসলে সত্যি কথা বলতে একদমই ওয়ার্থ it, মানে কি বলবো, ওইটার খাবার এত ফ্যাবুলাস, এতটা ফ্লেভারফুল, এতটা স্পাইসি। আর ওইটা ল্যাম্পের চিকেনের যে প্ল্যাটারটা থাকে, আমরা একটা ফুল প্ল্যাটার নিয়েছিলাম, লাইক ওইখানে ফ্রেঞ্চ ফ্রাই, নানস অ্যান্ড এই ল্যাম্প মিটটা থাকে। সো it's মানে এটা যে কত মজার, মানে আমরা যে এত লম্বা লাইন থাকার পর প্রায় আমরা কিন্তু সব কিছু মিলিয়ে আমাদের দুই ঘন্টার মতো সময় ওখানেই চলে যায়। আমাদের নিউ জার্সি থেকে নিউ ইয়র্কে যেতে এত সময় লাগেনি। সো আমরা যেহেতু একটু লম্বা সময় লাইনে দাঁড়াতে হয়েছিল, তো ওইটুক টাইমের মধ্যে আমরা একটু হাঁটাহাঁটি করে নিলাম, হাঁটতে ভালো লাগছিল। সো আমি আর ফাহমিদা একটু নিউ ইয়র্কের একদম ক্রাউডেস্ট যে এরিয়া, একদম মিডল পয়েন্টে, সেখানে চলে যাই। আর এখানে কিন্তু রাত এখন বারোটা বাজে, দেখলে কি বোঝা যায় যে এখন রাত বারোটা বাজে, আর লাইনকে লাইন মানুষ ধরে এইভাবে দাঁড়িয়ে আছে এই প্ল্যাটার খাওয়ার জন্য। আর যখন খাওয়ার পর বোঝা যায় আসলে এটা পুরোটাই ওর্থ it, এটা অনেক বেশি মজার ছিল, ও মাই গড। আর এখানে নিউ ইয়র্কের যে একদম ফেমাস যে প্লেসটা আমাদের একদম মিডল পয়েন্টে, সেখানে সবসময় একটা ফান জোন থাকে, লাইক স্ন্যাক, তারপরে বার্ডস ওইখানে থাকে। সহজ, আপনি চাইলে টাকা পে করে আর কি ছবি তুলতে পারেন এরকম জাস্ট। আর ওইখানে তো যে যেমন লাক্সারিয়াস লাইফ মানে লিড করে all all time, like fun place, আর আপনি লাক্সারিয়াস ফিল পাওয়ার জন্য হলেও সেখানে যাওয়া দরকার। সো ওইখানে অনেক এক্সপেন্সিভ বার আছে, বারে তো আমরা এমনিতেও যাব না আর যাইও না। সো দূর থেকে একদম মানে দেখা যাচ্ছিল যে তারা কত সুন্দর মানে ক্যান্ডেল লাইট ডিনার করছে, মানে এটা অনেক সুন্দর যদি আসলে ভিতরে একদম পিসফুল প্লেসে বসে একদম মানে ভালো একটা মোমেন্ট করা যায় তাহলে ভালো। আচ্ছা, তো এখন কথা বলি আমাদের এই ফুড কোর্ট ব্যাপারে। এই আদিলসটা মোটামুটি অনেকেই জানেন যারা নিউ ইয়র্কে থাকেন কিংবা তার আদার স্টেটে থাকেন। অনেক দূর থেকেও কিন্তু মানুষ এখানে খেতে আসে, আর শুধু খাই না, হাতে করে অনেকগুলো পার্সেলও নিয়ে যায়। এটার খাবার এত মজা, আর ইনস্ট্যান্ট যদি খাওয়া যায় না, এটা একদম মানে একবার খেলে মনে থাকবে সারা জীবন। এটা এত মজার, মানে চ্যালেঞ্জ করার মতো। আমি নিউ ইয়র্কে বা আমেরিকা আসার পর এরকম প্ল্যাটার কোথাও খাইনি। এটা এত মজা, একবার খেলে বারবার যেতে ইচ্ছা করবে, অনেক ভালো। আর এইখানে আসলে কি বলবো, মানে এত এত ফুড কোর্ট কিন্তু কোথাও অত বিজি না, বাট এইটা তো কি বলবো একদম টপ নচ ছিল। আর এখানে প্রতিদিন প্রায় টেন থাউজেন্ড প্লাস সেল হয় প্রতিদিন। আর যখন আপনার হচ্ছে উইকেন্ডে থাকে তখন তো কোনো কথাই নেই। সো এটা আসলে কি বলবো, যারা ট্রাই করেননি ট্রাই করতে পারেন, আমাদের নিউ ইয়র্কের মধ্যে যারা আছেন বা আদার স্টেটে যারা আছেন। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে আর আমার তারপরের দিন আবার ওপেনিং ছিল, সো আমি খুব রাশের মধ্যেই ছিলাম। আর মাথায় একটু হেডেক ছিল যে বাসায় যেয়ে ঘুমোবো, আবার সকালে আর্লি মর্নিং আমার কাজ, সো এটা নিয়ে একটু টেনশন ছিলাম। একটু ফ্রি থাকলে হয়তো একটু টাইম স্পেন্ড করতে পারতাম। বাট ও আরেকটা বিষয়, ওখানে যাওয়ার পরে না মেক্সিকান একটা আম পাওয়া যায়, মানে একটা স্পাইস দেয়, তারপরে ওরা ওই যে তাজিন সল্টটা দেয়, ওইটা খেতে অনেক মজা। আমরা অনেক মজা করে ওই আমটা সবাই মিলে শেয়ার করে খেয়েছি, সেটা অনেক ভালো ছিল। যাই হোক, আজকে আমাদের এই সব খাবারের ট্রিট দেয় আমার ছোট ভাই। সো ও আমাকে নিয়ে যায়, যেহেতু আমি এর আগে ট্রাই করিনি, ওরা সবাই মিলে গিয়েছিল, সো আমাকে ও অফার করে, তো আমি আর ওই অফারটা মিস করলাম না। আর এইখানে তো অনেক লাক্সারিয়াস গাড়ি বা অনেক এক্সপেন্সিভ গাড়ি, বড় বড় ব্র্যান্ডের গাড়িগুলো নিয়ে তারা ফটোশ্যুট করাচ্ছে। মানে এটা একরকম আপনি পে করে আর কি ফটোশ্যুট করবেন, এরকম একটা ব্যাপার যে দুইটা তিনটা ছবি তুললেন, তার বিনিময়ে আপনি ফিফটি ডলার বা টোয়েন্টি ডলার, তারা একটা নির্ধারণ অ্যামাউন্ট করে দেয়, আপনি ওইভাবে পে করে ছবি তুলতে পারবেন। সো আবার আরেকটা জিনিস আমার মাথায় আসলো, অনেকে সেলিব্রিটিদের দেখি মানে আউট অফ স্টেটে গিয়ে বা আমেরিকায় এসে ছবি পোস্ট দেয় ফেসবুক ওয়ালে। সো একটা সময় মনে করতাম এগুলো হয়তো তাদের নিজেদেরই গাড়ি, কিন্তু এখন তো দেখি টাকার বিনিময়ে ছবি তোলা যায়। সো কোনটা আসল আর কোনটা নকল এখন বুঝতে পারছি না। তো যাই হোক, এখানে আপনি টাকা দিয়ে আপনি ছবি তুলতে পারেন পাখির সাথে, স্ন্যাক্সের সাথে বা টয়ের সাথে। আর এখানে তো রাত দিন চব্বিশ ঘন্টা অনেক বিজি থাকে। আর থার্টি ফার্স্ট নাইট তো কেমন থাকে সেটা আপনারা মোটামুটি সবাই জানেন। আপনি প্রায় এখানে পাঁচ থেকে দশ কিলোমিটার আশেপাশে আপনি ঢুকতে পারবেন না। টাইম স্কোয়ারে যেখানে ফায়ার ওয়ার্কস হয়, অলওয়েজ বিজি থাকে। মানে এখানে আপনারা গাড়ি ছাড়াই আসতে হবে, আর অনেক মানুষ থাকে, ক্রাউড থাকে প্রতি বছরই। মানে এত ঠান্ডা থাকে ডিসেম্বর মাসে, তারপরও কেন জানি না এখানে অলওয়েজ বিজি থাকে। আর জাস্ট একটু দেখেন, এটা কিন্তু কোনো অকেশন না, কোনো সেলিব্রেশন না, জাস্ট এমনিতেই এমনিতেই ফ্রাইডে নাইট, মানে এমনিতে উইকেন্ডে পড়ে গেছে। সো তার মধ্যে রাত হচ্ছে এখন বারোটা। আর নিউ ইয়র্কে তো সবসময় একদম মানুষ অলওয়েজ ক্রাউড থাকে। সো রাত বারোটার সময় এত মানুষ, জাস্ট থিঙ্ক করেন। তো যাই হোক, আজকে একদম সাডেন প্ল্যানে, হঠাৎ প্ল্যানে আমরা চলে গিয়েছিলাম হুট করেই একটা গ্রুপ নিয়ে। সো ভালো লেগেছে অনেক। আর যদিও প্রথমে অনেক ফুল ছিলাম, খেতে চাচ্ছিলাম না, বাট প্ল্যাটারটা খাওয়ার পরে পুরাই আসলে অস্থির লেভেলের মজা, এটা ভুলতে পারবো না। হয়তো আবারও কখনো খাবো সুযোগ পেলে। তো যাই হোক, সবাই যারা যারা ভিডিওটা দেখছেন আশা করি ভালো লাগছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে পারেন। আর আমি দেখেছি আমি ব্যস্ততা থাকার পরে যদিও রেগুলার ভিডিও দিতে পারি না, বাট সামটাইম দেই, সামটাইম ভিডিও এডিট করে তারপরে আপনাদের সাথে পোস্ট করি, শেয়ার করি, আপনারা দেখেন। সো যারা যারা দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর ভালো থাকবেন, আর নতুন ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই, আর লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আজকে এ পর্যন্তই কথা বলছি। আল্লাহ হাফিজ।
Bye, baby. Loco, te va. Bye. No, quick. Yeah, hell yeah.
Ya te pagaron por la paja. ¿Te pagaron por la paja?
এক দুদিন আগে না পাশেই বানাইছে। এই ক্ষীর ভিতরে কে কারে দেয়? আসেন আসেন। ওই যে ওই যে
I'm, I'm not even making no serious.
You take card? You take card? More de, more, more, little bit more.
এটা তো তাজিন সল্ট।
সবাই আর কি গাড়ি নিয়ে।
Look at the big Lilo. অনেক আগে ক্যালিফোর্নিয়া। ওই যে লুইস বুটনের যে একটা কি দেখলাম না বিল্ডিং, বিল্ডিং এর ভিতরে যে লাইট গুলো দাম বৃষ্টি তো চলে আসছে না রিয়া ফোনের।
مصطفى يوسف كلهم white sauce. مصطفى عايز حصص والنبي.
مصطفى ماشي مبدأ التماثل، يعني إيه؟ ده إيه؟ ماشي كله زي بعض.
خد جرب كله الشطه وال green.
حط لي مية عشان
أربعة combo spicy عليهم fries عليهم white hot white و green. أربعة في واحد في واحد في اثنين.
Green sauce নাও, গ্রিন
اثنين chicken وواحد لامت ثلاثة spicy no salad عليهم white hot.
قول لي عماد ما تنساش نفسك.
Chicken واحدة.